আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো 4 বেডরুমের মাত্র 12 কলমে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা দেবিদ্বারে। তো ভাই প্রবাস থেকে নিয়মিত ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে জাহাঙ্গীর আলম ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের আলোকে স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। চাইলে আমাদের মাধ্যমে ডিজাইন করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ড্রয়িং করে দিয়ে থাকি। আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, 3D plan A to Z করে আপনার পছন্দের স্বপ্নের আলোকে বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে প্ল্যান মন মতো না হলে বারবার চেঞ্জ করবেন। সম্পূর্ণ টোটাল বাড়িটি কত টাকা যাবে সম্পূর্ণ বাজেট নিয়ে ইনশাল্লাহ আপনার বাড়িটি নির্মাণ করুন। বাড়ি করার আগে কোনো মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শে কাজ করবেন না, আমাদের থেকে ডিজাইন করতে হবে না, যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করলে আপনার কাজটি সঠিকভাবে হবে। অনেকে আছে বাড়ি জীবনে একবার করবে, তাদের উদ্দেশ্যে বলবো, কেননা একটি বাড়ি একটি স্বপ্ন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 35 ফিট, এবারের প্রস্থ দিয়েছি 33 ফিট, এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট দিয়েছি আমরা 1155 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 2 শতক 65 পয়েন্ট জমিতে এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি জায়গায় আপনাদের চাহিদা মতো করতে পারেন। তো বাড়ির ফ্রন্ট সাইডে একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি, খুবই সুন্দর, অল্প জায়গাতে অনেক সুন্দর একটি ফুষ্টি ডিজাইন। তো ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের চাহিদা মতো করে দিয়েছি। এখানে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 10 ফিট বাই 8 ফিট। এ বাড়িতে টোটাল চারটি বেডরুম করে দিয়েছি, দুটি দিয়েছি আমরা 13 ফিট বাই 12 ফিট, একটি গেস্ট রুম, মাস্টার বেডরুম, অন্য পাশে দিয়েছি দুটি বেডরুম 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি, টোটাল চারটি বেডরুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট বাই 7 ফিট। এই বাড়ির টোটাল তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচ, একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারেন। এই বাড়িতে ফ্রন্ট সাইডে দুটি ব্যালকনি করে দিয়েছি সিম্পলের ভিতরে। যারা কম বাজেটে সুন্দর বাড়ি করতে চান, চাইলে আজকের বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন, খরচ সহ বিস্তারিত ডিজাইন সহ দেখতে আমাদের বাড়ির ডিজাইন ফেসবুক পেজটি ফলো দিয়ে হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। এই বাড়িটি বর্তমান বাজারে জাহাঙ্গীর ভাইয়ের 1155 স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। যাদের 23 থেকে 24 লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি করতে পারেন। জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।